शम्सु कमर तस्बीह करे और सजर सिजदे में रखेंगे। शम्सु कमर तस्बीह करे और सजर सिजदे में रखेंगे। जिक्री चरिंदा फरिंद करे ला इलाहा इल्लल्लाह या अल्लाह या रहमान या रहीम या करीम। नूर इलाही जब चमका सल्ले अला का शोर हुआ। প্যান্ডেল ফেটে যাবে, আরো জোরে হবে না? नूर इलाही जब चमका सल्ले अला का शोर हुआ। जर्रा जर्रा कहने लगा ला इलाहा इल्लल्लाह या अल्लाह या रहमान या रहीम या करीम। अल्लाहुम्मा। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি ঘুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি ঘুলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান। আরো জোরে বলবেন? শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান, মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মিম্বরের বালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি ঘুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি ঘুলি। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, পেলে সুবাস। মিটবে পিপাসা দেখিলে রোজার জালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি ঘুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি ঘুলি। দিন রজনী রইতাম যে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে।
দিনী রজনী রইতাম যে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর সানে, নূর নবীর সানে। গুনগুনিয়ে গাইতাম দরুদের কলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি ঘুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি ঘুলি। আল্লাহুম্মা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জমিনের মালিক যেই আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ, জমিনের মালিক যেই আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ। উম্মত আমরা রাসূলুল্লাহর, বান্দা আমরা তুমি আল্লাহর। লা ইলাহা قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وما محمد إلا رسول قد خلق من قبله رسول. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين.
পিয়ারে হাজিরানে মজলিস, সাউন্ড একটু বক্সে বাড়াও তো, একটু বাড়াও তুমি। উপস্থিত এই মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচা জান গণেরা, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইরা, পর্দা আড়ালে অবস্থিতা আমার মা ও বোনেরা, সদ্য এলাকার মসজিদের ইমাম সাহেব, সম্মানিত আল্লাহ পাকের নামাজি বান্দাগণেরা, সম্মানিত ফুরফুরা শরীফ থেকে আগত আমাদের ভালোবাসার ভাই ভাইজান হুজুর কেবলা, বিশেষ করে যার কথা বলতেই হয়, আমার অত্যন্ত কাছের এক ভালোবাসার, আমি যাকে ভাই বলি ডাকি, আমার পূর্বে যিনি ওয়াজ করছিলেন, মাশাআল্লাহ খুব গলা ভালো, খুব সুন্দর ওয়াজ করে, আব্দুল হামিদ সাহেব। সকলকে জানায় গুনাহগারের তরফ হতে, পিন্নখোর শরীফের পক্ষ হতে আপনাদের জানায় আন্তরিক সালাম ও মুবারকবাদ। খিদমতে আপনাদের এসেছি দোয়া নেওয়ার উদ্দেশ্যে, আল্লাহ পাকের দ্বীন ইসলামের খেদমত। তথাপিও এতগুলো মানুষ আমরা এই জায়গায় বসেছি, এরা কথা বলবেন আমি ওয়াজ করব, চুপ করো। এতগুলো মানুষ আপনারা এই জায়গায় বসেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক বসিয়েছেন আপনাকে আমাকে। তথাপি এই জান্নাতের বাগানে আজকে আমরা দেখতে পাচ্ছি, আমরা আমার কথা শুনছেন তো? ওয়াজ শোনার জিনিস না বুঝার জিনিস? বুঝার জিনিস। বুঝলে আবু বাক্কার, না বুঝলে আবু জেহেল। কার দলে থাকবো আমরা? কথা বলো। আবু বাক্কারের দলে। তাহলে বুঝলে আবু বাক্কার, না বুঝলে আবু জেহেল। তাহলে মেন জিনিস হচ্ছে আমরা বুঝবো মানে আবু বাক্কারের দলে। আবু বাক্কারের দলে কারা কারা রাত্রে একটু হাত তুলে দেখি, তকবীর হোক না রে তকবীর হয়। আমি দেখতে পাচ্ছি কিছু কিছু লোক হাত তুলে নেই, খুব চালাক মনে করে নিজেকে। বেশি চালাকি করতে গেলে লাস্টে গেলে কপাল ফাটা হয়। যারা যারা আবু বাক্কারের দলে হাত তুলে, নালে কিন্তু আবু জেহেলের দলে ধরবো। হাত তুলে রাখে না রে তাকবীর, হাত তুলো না রে তাকবীর, না রে তাকবীর। আল্লাহ কবুল করেন। হাত নামান। তাহলে আমরা তো প্রত্যেকেই আবু বাক্কারের দলে। মেন জিনিস বুঝতে হবে, বুঝে আমল করব, আমলের নিয়তে ওয়াজ শুনবো। আমার ওয়াজ শুনে কে খুশি হবেন, আবার আমাকে পরে কখন এই জায়গায় আনবেন, ওসব নিয়ত করে আমি ওয়াজ করছি না ভাই। আল্লাহ যদি খুশি হয় তবেই জলসা। ঠিক না ভুল বলছি? কথা বলে না কেন?
আমরা আজকে এই জায়গায় বসেছি, আওয়াজ বাঘের মতন করে বলতে হবে। নদিয়া এত রাত পর্যন্ত আমার কমিটির ছেলেরা মাশাআল্লাহ, এরা এত খাটাখাটনি করে, এত পরিশ্রম করে, এত সুন্দর স্টেজ করে, এত সুন্দর মাহফিল করেছে। আপনারা বসেছেন জলসায়, বছরে একটা দিন ওয়াজের মাহফিল হচ্ছে, আমরা সবাই মিলে আজকে গলা ব্যয় করব, বলি ইনশাআল্লাহ। এটা দুনিয়ার কোন নেতা মন্ত্রীর জন্য গলা ব্যয় করলে পাবেন কি? দু কেজি চাল, চার কেজি গম, ঠিক না ভুল বলছি? আর আজকে আমরা আল্লাহর জন্য ব্যয় করছি, যদি বলতে পারি কিয়ামতের ময়দানে রসিলায় জান্নাত পেয়ে যাব, জোরে বলেন। আমার ভাইরা, তথাপিও আজকে আজকে আমি এই জায়গায় বসেছি, আমরা আল্লাহকে খুশি করব। ফার্স্ট কাজ কাকে? আল্লাহকে। আল্লাহকে খুশি করতে সবাই চায়। যতজন বসেছি, আমি একটু ভাই এরকমই ছেলে, জ্বালায় প্রচুর মানুষকে, মাঝে মাঝে একটু হাত তুলাবো, কষ্ট নিচ্ছেন নাকি? জিজ্ঞেস করছি বলে রাগ করছেন নাকি? জেনে রেখে দেন, আল্লাহকে খুশি করতে চাইতো নাকি? আল্লাহকে কারা কারা খুশি করবো আর একবার হাত তুলে দেখান দেখি। না রে তাকবীর। অবশ্যই হাতটা মান, আল্লাহ কবুল করেন, আল্লাহ খুশি হবে আপনার আমার উপরে। ওই যারা ওই মাঝখানে ফাঁকা করে বসে আছো, দূরে বসলে মহাব্বত বাড়ে না কমে? আগে বলো, কমে যায় না? তোমরা একটু কাছে হবে না? দূরে দূরেই থাকবে? এই ভাই বোন একটু এসো, আগিয়ে এসো, একটু আগে আগে চলে এসো। কাছে এলে গরম লাগে না কি বলছে আমার ভাইরা? আলহামদুলিল্লাহ, জেনে রেখে দেন, শুনছেন আমার কথা শুনে নেবার, আলোচনার দিকে আসেন। এখন বলেন তো, এই জায়গায় আমরা বসেছি, আমরা আল্লাহকে খুশি করব বললাম, কিন্তু তার আগে বলেন, এখন আগের থেকে ওয়াজের মাহফিল বাড়ছে না কমছে? অনেক বেড়েছে না? এই এই জায়গাটার নাম কি? কেওড়া নাকি? গৌড়া। আচ্ছা, আমার ডায়েরিতে কি লেখা আছে যেটা বললাম, জেনে রেখে দেন। আজকে এই জায়গায় বসেছেন, বলুন তো আপনার গ্রামের কথায় আপনি ভাবুন, আজকে বিগত তিরিশ বছর পিছিয়ে যান, চল্লিশ বছর পিছিয়ে যান, এই টোটাল এলাকায়, এটা চাকদা থানা না? চাকদা থানায় টোটাল এলাকায় খুব জোর হলে পাঁচটা কি দশটা প্রোগ্রাম হতো, টোটাল চাকদা থানা মিলিয়ে। আর এখন এক একটা পাড়ায় চারটে পাঁচটা করে জলসা হয়। ভুল বলছি না ঠিক বলছি? কথা বলে না কেন আল্লাহ? এখন আগের থেকে ওয়াজের মাহফিল বাড়ছে না কমছে? কি গো আব্বা বলো, বাড়ছে না? অনেক বেড়ে গেছে। এখন বলো তো, এত ওয়াজের মাহফিল বেড়েছে, এর ফলে কি সমাজে একটা বিড়িখোর কমেছে?
ওয়াজের মাহফিল বাড়ছে, এদিকে বিড়ি খোরও বাড়ছে। কথা বলে না কেন? আমার কথায় রাগ হচ্ছে? বাস্তব আজকে এটাই ঘটছে, জেনে রেখে দেন। এত ওয়াজের মাহফিল বাড়ছে, বলুন দেখিনি এর ফলে কি একটাও জুয়াখোর কমেছে সমাজে? আপনার এই চাকদা থানায় কি হয় জানি না, সন্ধে হলেই দেখবেন লটারির দোকানে শুধু ভিড়। ভুল বলছি না ঠিক বলছি? অনেক মানুষ আছে, মাঝে মাঝে নিউজে দেখি ওরা শুধু রাতারাতি বড় লোক হওয়ার ধান্দা, এরকম আছে না? কিছু মানুষ আছে বলে চল, একটা ভিডিও দেখেছিলাম, একটা মুরব্বি তিরিশ টাকা দিয়ে লটারি কেটে আল্লাহর কাছে দোয়া চাইছে, আল্লাহ আমি তিরিশ টাকা দিয়ে লটারি কেটেছি, দয়া করে তুমি এক কোটি টাকা পাই দাও। কত বড় কপাল ফাটা বলো তো, ও লটারি কেটে আল্লাহর কাছে দোয়া চাইছে। জেনে রাখেন, তাহলে এই সমাজে বিড়ি খেলে একটা আলামত হয়, বিড়ি খেলে ঠোঁট কালো হয়ে যায়। কি হয়? ঠোঁট কালো হয়। একটু আমরা আস্তে কথা বলবো, দেখবেন খেলার মাঠে হয় যখন প্লেয়ার হচ্ছে গোল খেলা হয় তো এইদিকে ফুটবল খেলা, প্লেয়ার ধরেন গোল গোলের কাছে বল নিয়ে চলে গেছে পোস্টারের কাছে, গোল পোস্টারের কাছে, দেখবেন তখন দর্শকরা যে যার টিমকে সাপোর্ট করে জোরে জোরে বলে না, হই হই করে চিৎকার দিন না, তাহলে কথা বললে তবে তো তার প্লেয়ার সাপোর্ট পাবে। জেনে রেখে দেন, আমি আরো বোঝানোর জন্য বলছি, আইপিএল খেলা হচ্ছে, মনে করেন মুম্বাই ইন্ডিয়ান্স আর কে কে আর দুটো টিমের মধ্যে খেলা হচ্ছে, আর এখানে অনেক ছেলে কে কে আর এর সাপোর্টার কলকাতা, মনে করেন একটা কলকাতার লাস্ট বলে ছয় রান দরকার, ব্যাটসম্যান লাস্ট বলে ছক্কা মেরে দিয়েছে, বলো দেখিনি আজকে এই রন্দিয়ার মানুষ, আপনারা বলুন আওয়াজ আসতে হবে না জোরে হবে? জোরে হবে। তাহলে একটা ছক্কা মারার জন্য তুমি অত জোরে চিৎকার দাও, ছয় বলে চিৎকার দিয়ে উঠো, আর আমরা আল্লাহর প্রশংসা করব, সুবহানাল্লাহ, মুখ দিয়ে একটু কথা বলবো, আল্লাহ খুশি হয়ে যাবে না? জেনে রাখেন, বিড়ি খেলে একটা আলামত হয় কি, ঠোঁট কালো হয়ে যায়। কি হয়? ঠোঁট কালো হয়। মদ খেলে একটা আলামত, চোখ লাল হয়ে যায়। কি হয়? জোরে বলো, জোরে বলো, সবাই মিলে বলো, চোখ লাল হয়ে যায়। এরকম বিড়ি খেলে ঠোঁট কালো, মদ খেলে চোখ লাল। আচ্ছা আপনাদের জিজ্ঞেস করছি, বলুন দেখিনি, মদ খাওয়া অবস্থায় স্ত্রী তালাক দিলে তালাক হবে? হবে না? আমি বলছি হয়ে যাবে। যদি বলেন কেন? মদকে হারাম করেছে কে? ইয়েস, মদকে হারাম করেছেন আল্লাহ। নামটা আমরা সবাই মিলে মুখ দিয়ে বলবো, আমরা আমাদের আল্লাহর গোলাম তো নাকি? আল্লাহ নামটা আল্লাহকে আল্লাহ বলে ডাকা শুরু করো। এখনো যদি না ডাকো কবে ডাকবে? জেনে রেখে দেন, তুমি ডাকার মতো ডাকো, আমার আল্লাহ তোমার ডাকে সাড়া দিবে। বলেন, এই মদ খা নিষেধ করেছে কে?
আমার আল্লাহ মদ খাওয়া নিষেধ করেছেন, আল্লাহ তুমি খেতে যাও কেন? এক মাতাল প্রতিদিন মদ খেতে যায়। এখন স্ত্রীকে বলে যাচ্ছে, স্ত্রী আজকে তোমার কাছে এসেছি, আমি একটু মদের দোকানে যাচ্ছি, বাড়িতে না আসা পর্যন্ত দরজা খোলার দরকার নাই। স্ত্রী বলছে ঠিক আছে যান। বাড়িতে যে এখন স্বামী মদ খেয়ে বাড়িতে এসে দরজা আঘাত করছে, স্ত্রী দরজা খোল। স্ত্রী আর দরজা খুলতে চাইনি। এই কি হলো রে? বলছে আর দরজা খুলতে চাইনি। লাস্টে গেলে যে বলছে স্ত্রীর কাছে যে বলছে, ওরে মা তোর পায়ে পড়ি, তুই দরজা খোল। কি বলছে? স্ত্রীকে কি বানালো? কথা বলো, কথা বলো। আমি যে কটা কথা বলবো এর মধ্যে লজিক আছে। এখন ওর যে ছেলে সে তো খেপে লাল হয়ে যাচ্ছে। আব্বা আই থেকে তিন বছর আগে তোমার মা মরে গেছে, তুমি আমার মাকে নিয়ে কেন টানাটানি করছো? মাতাল তখন মদের ঘড়ি বলছে চুপ কর ভাই, চুপ কর। কি বানালো? স্ত্রীকে কি বানালো? মা। ছেলেকে ভাই। শরিয়াতের মশলা কোথায় যাবে চিন্তা করে দেখেন। তাহলে আজকে বলুন, অবশ্যই জেনে রেখে দেন, আজকে আপনি আমি তাহলে এই সমাজে মাতাল বাড়ে, জুয়াখোর বাড়ে, জিনা ব্যভিচারী বাড়ে, বিড়িখোর বাড়ে। এক একজন আপনার এলাকায় হয় কি জানিনি, এক একজন বিড়ি খাওয়ার স্টাইল কি, চায়ের দোকানে বাম হাতে বিড়ি টানে, ডান হাতে চায়ের কাপ, এক ঘোট করে চা দেয় আর এক ঘোট করে আপনার এক টান করে বিড়ি মারে। দেখবেন কত রকম স্টাইল দিয়ে, কান দিয়ে কে, নাক দিয়ে কে, চোখ দিয়ে, কত রকম স্টাইল। ও মনে মনে করে বিড়ি হলো আমার উন্নতির সিঁড়ি। আমার হয়তো কথাগুলো আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু জেনে রেখে দেন, আমার কথাগুলো শুনে যদি একটা মানুষ লজ্জা করে পরের দিন থেকে বিড়ি না খায়, আল্লাহ মজলিস দিয়াকে সার্থক করে দিবে। জোরে বলে আমার ভাইরা। তথাপিও আজকে এই জায়গায় বসেছি, আবার আল্লাহর এমনও নামাজি বান্দা আছে, এরা আল্লাহকে সিজদা দেয়, সিজদা দিতে দিতে এদের কপালে একটা কালো দাগ পড়ে যায়। কি হয়? কালো দাগ পড়ে যায়। আল্লাহ রসুল বলছেন, বিবি আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কোটি কোটি বান্দা থাকবে, আপনি আপনার উম্মতদের কেমন করে চিনবেন? আল্লাহ রসুল বলেছিল, বিবি আয়েশা শুনে রেখে দাও, যারা আমার প্রকৃত উম্মত হবে তাদের চেহারা দিয়ে আমি রাসূলুল্লাহ আমার নূরের জ্যোতি জ্বলতে থাকবে। আরো জোরে হবে না? কোন নবী দেখেন? তাহলে আমরা ইখলাসের সঙ্গে নামাজ পড়বো, বলি ইনশাআল্লাহ। আমি ফার্স্ট কাজ কি বলেছিলাম? আল্লাহকে খুশি করতে গেলে প্রথম কাজ নামাজ। ইয়েস, নামাজ। প্রথম কাজ কি বললাম? নামাজ। আল্লাহকে খুশি করতে গেলে তিনটে কাজ, তার মধ্যে প্রথম হলো নামাজ। আর এদিকেও দেখেন ফার্স্ট কাজ হলো নামাজ। এখন বলেন, এই জায়গায় বসেছি এতগুলো মানুষকে, সবাই আপনারা বসেছেন, আমি বললাম এ নদিয়ার মানুষ তোমরা কাল থেকে নামাজ পড়বে, এখানে সবাই কি বলবে? ইনশাআল্লাহ। কি বলবে?
বলবে না? কালকে ধরেন কোন একটা হুজুর এলো, আমার পরে আমার নাইম ভাইজান আসবেন, তিনি বলল ভাই তোমরা কাল থেকে নামাজ পড়বে, দেখবেন সবাই বলবে হুজুর ইনশাআল্লাহ। বলবে না? কালকে একটা জলসা হলো, হুজুর কাল থেকে নামাজ হবে, দেখবেন এই কাল কাল করেই মানুষ কাটিয়ে দেয়। আছে না নাই? এরকম অনেক মানুষ আমার মনে পড়ে যায়। একটা দেশের বাদশা ছিলেন, তিনি একটা তানার বাগান ছিল। তিনি বললেন আমার বাগানে যাও, কেউ যদি যে একটুকু আমার বাগান থেকে কিছু আমাকে ফল এনে দিতে পারে আমি তাকে অনেক পুরস্কার করব। খুব ব্রেন দিয়ে ওয়াজকে শুনবেন, প্রথমেই বলেছেন ওয়াজ বোঝার জিনিস, মনোযোগ ওয়াজের দিকে রাখেন। চলে গেল একটা যুবক ছেলে চলে এসছে, বলছে তবে সিস্টেম হলো, রুলস হলো, বাগানে যে যাবে রিটার্ন আর ফিরে আসতে পারবে না। একটা যুবক যে বলছে রাজা এটা কোনো কাজ হলো, এ তো আমার বাম হাতের খেল। জেনে রাখবেন কনফিডেন্স থাকা ভালো, ওভার কনফিডেন্স ভালো না, ঠিক না? আমার ভাই গত বছরে ইন্ডিয়া পাকিস্তানে একটা ক্রিকেট খেলা হয়েছিল। আপনার পাকিস্তানের এক ইন্ডিয়ার একজন প্রাক্তন ক্রিকেটার যার নাম ছিল গৌতম গম্ভীর, তিনি ওভার কনফিডেন্সের সঙ্গে বলেছিলেন ইন্ডিয়া পাকিস্তানকে দশ উইকেটে হারাবে। খেলার শেষে ফলাফল দেখা যায় পাকিস্তান ইন্ডিয়াকে দশ উইকেট হারিয়ে দেয়। ওই জন্য কনফিডেন্স থাকা ভালো, ওভার কনফিডেন্স ভালো না। জেনে রেখে দেন, এরকম ভাবে যুবক ছেলে বলছে এই তো আমার বাম হাতের খেল। চলে গেছে বাগানে, কিছু দূর যাওয়ার পর দেখে সুন্দর কিছু ফল দেখতে পেল। মনে মনে করছে আমি যদি আরেকটু ভিতরে যাই মনে হয় আরো সুন্দর ফল পাবো। সে আরেকটু ভিতরে গেলেন, মনে করছে আমি আরেকটু ভিতরে যাই আরো সুন্দর ফল পাবো। সে আরেকটু ভিতরে চলে গেলেন। এভাবে যেতে যেতে লাস্টে গেলে দেখতে পাওয়া যায় বাগান শেষ হয়ে গেল। কি হলো? কথা বলো সবাই মিলে একটু। বাগান শেষ। এখন রাজার নিয়ম কি ছিল, যে একবার চলে যাবে আর রিটার্ন আসতে পারবে না। ইয়েস, আর রিটার্ন ঘুরে আসতে পারবে না। আমার ভাইরা, যুবক ছেলে খালি ঝুড়া নিয়ে রাজার কাছে যে হাজির, কিচ্ছু নাই। তো অনুরূপ দুনিয়াটা হলো আপনার আমার এই ধরনের। আমরা বলছি আজ নয় কাল, কাল নয় পরশু, কাল কাল করি কাটিয়ে দিই, একদিন দুনিয়া শেষ হয়ে যাবে, আমাদের আমল কিছু থাকবে না, নামাজ পড়তে পারবো না, কবরে যেতে হবে। ঠিক না ভুল বলছি? খালি আমল নিয়ে কবরে চলে যেতে হবে। তাহলে ভাবেন নামাজ আমরা ইখলাসের সঙ্গে আদায় করব, বলি ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ একজন সাহাবী ছিলেন, নবীর কাছে যে চুপ করে বসে আছে, আল্লাহ রসুলের চেহারা দেখে রাসূলুল্লাহ যুবকের দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসতে লাগে। যেটা বলবে না, নবী হাসি দেখে যুবকটা ফিদা, দিওয়ানা হয়ে গেল। যুবক ছেলেখানা বাড়িতে চলে এসছে, কাজ করতে যায়, মনে পড়ে রাসূলুল্লাহর মুচকি হাসি। যেটা বলবে না, ঘুমাতে যাই, মনে পড়ে রাসূলুল্লাহর মুচকি হাসি। সে কাজ করতে পারে না, ঘুমাতে পারে না, বারে বারে শুধু নবীর হাসির কথা মনে পড়ে। যাই আজকের দিনে নবীর কাছে চলে যায়।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, যুবক ছেলেখানা আল্লাহ নবীর হুজরা মুবারকে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আজকে দিনে আমি আপনার কাছে এসেছি। হুজুর আমি যখন কাজ করতে যাই আমার মনে পড়ে যায় আপনার মুচকি হাসি। হুজুর আমি যখন ঘুমাতে যাই আমার মনে পড়ে যায় আপনার মুচকি হাসি। এ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন। আজকে দিনে আমি যুবক ইমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
হুজুর যান, আজকের দিনে আমি মুসলমান হলাম, তবে আমার একটা শর্ত আছে। হুজুর মুসলমান হব কিন্তু আমি নামাজ পড়ব না। কি করবে না? কত বলো, কত বলো, নামাজ পড়বে না। নবী বলছে এই বাবা যা, তো জামা যুবককে তাড়িয়ে দিয়েছে। পরের দিন যুবক বাড়িতে এসছে, কাজ করতে যায়, মনে পড়ে রাসূলুল্লাহর মুচকি হাসি। আবার যায়, সব বন্ধুরা নামাজ পড়ছে, কেউ যদি বিড়ি খোরের সঙ্গে ঘোরাঘুরি করে কি হবে সে? আবার কেউ যদি নামাজির সঙ্গে উঠা বসা করে নামাজি হবে। সব বন্ধুরা নামাজ পড়তে যাচ্ছে, মনে মনে চিন্তা করছে আল্লাহ আমি কি নামাজ পড়তে যাবনি? যাই আজকের দিনে রাসূলুল্লাহ দরবারে চলে যায়, আল্লাহ রসুলের দরবারে চলে গেলেন। যাই নবীকে যে বলে দেখি, যাই নবীর কাছে গেছে, হুজুর।